আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ বিমান বাহিনী। চলমান নিয়োগ আছে দুইটি। চাকুরির ধরন হচ্ছে সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 এবং 28 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখেন, প্রথমে হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে টোটাল দুটি পদ আছে। পদের নাম হচ্ছে প্রভাষক আইসিটি, পদের সংখ্যা আছে একজন। অবশ্যই ইংরেজি ভার্সন কলেজ শাখায় কিন্তু আপনাকে পাঠদান করতে হবে। পদের নাম সহকারী শিক্ষক, বিষয় হচ্ছে ইংরেজি, পদের সংখ্যা একজন। বাংলা ভার্সন মাধ্যমিক শাখায় আপনাকে পাঠদান করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পদ্ধতি হচ্ছে আপনাকে অবশ্যই ডাকযোগে আবেদন করতে হবে। এটা আপনারা দেখে তারপর আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পে অর্ডার কেটে তারপর ডাক অথবা কুরিয়ার সার্ভিস যোগে আপনারা সরাসরি পাঠিয়ে দেবেন। এই পদে আবেদনের শেষ সময় 28 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে আইসিটি বিষয়ে শিক্ষকতা যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী অথবা বিভাগ গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর এবং যেহেতু এটা প্রভাষক নবম গ্রেডের বেতন পাবেন। সহকারী শিক্ষক ইংরেজি, এটা হচ্ছে পদের সংখ্যা হচ্ছে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি ও বিএড ডিগ্রি অথবা সমমান অথবা স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর, এটা হচ্ছে দশম গ্রেডের বেতন পাবেন। এবং বিএড ডিগ্রিধারীর ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে দশম গ্রেড এবং নন বিএডের ক্ষেত্রে হচ্ছে 11 গ্রেডের বেতন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। শর্তাবলী দেখে অবশ্যই আপনারা আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।